হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। এখানে সকালবেলায় বাবুকে নিয়ে বসে আছি বারান্দাতে। বারান্দাতে আমাদের প্রত্যেক দিন কিন্তু রোদ আসে, তো প্রত্যেক দিন বাবুরও একটা অভ্যাস হয়ে গেছে, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে ওকে যদি বের করা না হয় বারান্দার মধ্যে, তাহলে না ও কেমন করতে থাকে, মানে হু হু করতে থাকে। তো প্রত্যেকদিন সকালবেলা রোদ উঠলেই বেরিয়ে আসি। আর এদিকে দেখো ঘর দুয়ারগুলো সব কিছু বরমশাই গুছিয়ে নিয়েছে, এখানে সব কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু এখনো ব্ল্যাঙ্কেটটা রয়ে গেছে। ওকে আমি বললাম ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দিতে, তো বললো ঠিক আছে আমি কাপড়গুলো গুছিয়ে এসে, মানে কাপড়গুলো ধুয়ে এসে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দিচ্ছি। আজকে আমার শরীরটা না ভালো নেই, আমার প্রচুর কাশি হয়েছে, সর্দি লেগেছে। তারপর বাবুকে এখন শুইয়ে দেবো। বাবু কিন্তু আমার কুলে ঘুমিয়ে পড়েছে। তো চলো বাবুর বিছানাটা এখানে করাই আছে, তো এখানে এখন বাবুকে শুইয়ে দিই।
এপাশে এখন বাবুকে আমি শুইয়ে দেব। ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পর ওকে আমি বেশিক্ষণ কোলে রাখি না। শুনেছি কি বাচ্চাদের যদি ঘুমিয়ে পড়ার পর বেশিক্ষণ কোলে রাখা যায় তারপর নাকি ওরা কোল ছেড়ে ঘুমোতেই চায় না। তো ওই জন্য ওকে কিন্তু আমি বেশিক্ষণ কোলে রাখি না, ঘুমিয়ে পড়লে তাড়াতাড়ি নিয়ে শুইয়ে দিই। কারণ জানোই কিছুদিন পর আমি ওকে বেশিক্ষণ কোলে রাখতে পারবো না। বেশিক্ষণ কোলে রাখতে পারি কেউই পারবে না, কারণ ওকে শুইয়ে দিতেই হবে। আমার বাড়িতে অনেক কাজ বাজ অনেক কিছু থাকে, তো সেই কারণগুলোতে ওকে কোলে রাখা বেশিক্ষণ সম্ভব না। আর ও একটা জিনিস আমি দেখছি, ও আমাকে ছাড়া কোথাও যেন থাকতে চায় না, কারো কোলেই থাকতে চায় না। তাই কিন্তু আমি ওকে বেশিক্ষণ কোলে কোলে রাখি না, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেই শুয়ে দিই। তো এদিকে ওকে শুয়ে দিয়েছি, শুয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। আর ও বেশিরভাগ সময় কি করে জানো, আমি খাওয়া দাওয়া করার সময় ও উঠে পড়ে, একদমই শুয়ে থাকতে চায় না। মায়ের মুখে খুব ভালো শুনেছি যে বাচ্চা কাচ্চা নাকি মায়ের খাওয়া, মায়ের শোয়া এসব দেখতে পারে না, দেখলে নাকি উঠে পড়ে। তো সত্যি আমি অনেক জায়গাতেই বুঝতে পারছি। আমি যেন বাথরুমও যেতে পারি না, বাথরুম গিয়ে ওর বাবার কাছে দিয়ে যদি আমি বাথরুম যাই তখনও আমার ছেলেটা উঠে পড়ে, উঠে কান্না শুরু করে দেবে। তো সেই কারণগুলোতে আমি ঠিকঠাক করে খাওয়া দাওয়া সব কিছু যেন আমার ওলট পালট হয়ে গেছে। তো আগে যে মানুষটা ঘন্টাকে ঘন্টা বসে চা খেতাম, এখন আর হয় না। এদিকে বরমশাই চলে গেছে কাপড় চোপড় নিয়ে কলের পাড়ে সবকিছু ধুয়ে দিতে। ও যখন থেকে আমি অসুখ ঘরে আছি তখন থেকেই কিন্তু ও প্রত্যেকটা কাপড় চোপড় ধুয়ে দেয়, কারণ আমি এখন পারি না। আর কোনো ভারী কাপড় চোপড় ও আমাকে একদমই ধরতে দেয় না। তো সবসময় বলে তুমি রেস্ট নাও, কারণ ও আমাকে দেখেছে যে আমি কতটা কষ্ট করেছি বাবুর জন্য। তো সত্যি আমার শরীর থেকে অনেক রক্তক্ষরণ হয়েছে, ওগুলো নিজের চোখে দেখেছে বলে আজ ও সবসময় আমার পাশে থাকে।
এদিকে ভাত খেতে বসে গেছি। আজকে ভাত দিয়েছে মা শুধু ডাল সেদ্ধ, কারণ তোমরা জানোই কালকে তোমাদের ভিডিওতে বলে, পরশু দিন তোমাদের ভিডিওতে বলেছি বাবুর মাসি পিসি উঠেছে, তো সেই কারণে কিন্তু আমার খাওয়া দাওয়ার অনেক বাজ এখন। আজকে ভীষণ ঠান্ডা, তো সকাল থেকে উঠে আর সোয়েটার টোয়েটার কিছু খুলিনি। ডাল সেদ্ধ দিয়েছে, তার সাথে দিয়েছি ঘি, এই যে ঘি, আর তার পাশাপাশি এখানে আছে কালো জিরে বাটা।
প্রত্যেকদিন আমি কালো জিরে বাটাটা খাই। আর এপাশে না আমারও একটু কাশি হয়ে গেছে, ঠান্ডাটা এত পড়েছে না, এই ঠান্ডার কারণে কিন্তু আমারও একটু কাশি কাশি হয়ে গেছে। কালকে রাত্রেবেলায় প্রচুর শরীরটা খারাপ লাগছিল, তারপর মাকে বলার পর মা তাড়াতাড়ি করে আমাকে লাল চা করে দিল, আদা দিল, ওষুধ খেয়ে একটু কম আছে এখন। এখন আমি খাওয়া দাওয়া করবো। আর মাকে বলেছি আমাকে না একটা লঙ্কা দিতে, একদম ভালো লাগে না জানো, মানে এইসব না খেতে না খেতে না আমার মানে মানে কি বলবো খুবই খারাপ লাগছে অনেক দিন থেকে। তো বলছি মা একটা লঙ্কা দিবে, সম্পূর্ণটা খাবো না আমি, হাফ লঙ্কা খাবো, খুব ঝাল না, হালকা একটু ঝাল খাবো, কারণ এইসব খেতে খেতে আমার না একদম মুখের রুচি টুচি সব চলে গেছে। আমারও শরীর ভীষণ দুর্বল, তোমরা জানোই আগের থেকে যে আমার শরীরে রক্তের উৎপাদন খুব কম, আর সিজারের সময় তো আমার অনেক রক্তক্ষরণ হয়েছে, এই কারণে কিন্তু মাকে বললাম যে একটু দিও, আমি একটু পেট ভরে খেতে চাই, আর একদম বেশি খাবো না যেন বাবুর অসুবিধা হয় সেরকম বেশি খাবো না, অল্প করেই খাবো। লঙ্কাগুলো ঝাল নেই এক ফোঁটাও। খাওয়া হচ্ছে আমার শুধু ডাল সেদ্ধ আর ঘি আর হচ্ছে কালো জিরে বাটা। বাবুর জন্য একটু কষ্ট করতেই হবে, আর এমন তো না বেশি দিনের কষ্ট, কয়েকটা দিন সব ঠিক হয়ে যাবে।
এদিকে আমার শ্বশুরমশাই এসেছে, কাল এসেছে, কালকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো সকালবেলায় দুই বাবা মিলে বসে এখানে গল্প করছে। আমাদের উঠানের মধ্যে ভালোই রোদ আসে, তো এখানে বসে বসে দুজনে কিন্তু অনেক আড্ডা দিচ্ছে। আমার বাবা সকালবেলা ফুলের চারা বিক্রি করতে গেছিল, তো সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে এখানে বসে দুজনে মিলে আড্ডা দিচ্ছে, অনেক অনেক গল্প করছে ওরা দুজনে মিলে। আর এদিকে বরমশাই চলে গেছে চুল কাটতে, কারণ আজকে আমাদের কামানো, আর কাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার কামানো মানে কামানো হয় না, মানে চুল দাড়ি ওসব কাটতে হয়, তো ওসব হয় না, তো সেই কারণে আজকে সোমবার, আজকে চলে গেছে কামানিতে। তারপর বুধবার দিন আমাদের ওষুধ উঠে যাবে। তো আমার শ্বশুরমশাইকে অনেক জোর করা হচ্ছে, বলা হচ্ছে যে এই দুদিন থেকে যেতে, কারণ বুধবার দিন ওষুধ উঠবে, আর যখন এসেছে তখন অবশ্যই তাকে যেতে দেওয়া ঠিক না, তো সেই কারণে কিন্তু সবাই জোর করছে। আর বাবা বলছে না আজকে চলেই যাবে, কিন্তু মনে হয় যে আমার মনে হচ্ছে যে থেকে যাবে, কারণ বাবাকে অনেক জোর করার পর এখন বাবার মনটা হয়তো ঘুরে গেছে এই সাইডে। এদিকে বরকেও বললাম যে তুমিও বলো তোমার বাবাকে থেকে যেতে, কারণ থেকে গেলে আমাদেরও ভালো লাগবে। আর আমাদের ইচ্ছে আছে যেদিন অসুখ উঠবে এদিন একটু বড় করেই অসুখটা উঠবে আমাদের, মানে একটু বড় সড়ো করেই করা হবে, অনেক নিমন্ত্রণই আসবে, রাত্রেবেলা কীর্তন টীর্তন অনেক কিছু হবে। তো সেই কারণেই কিন্তু বলছি যে বয়স্ক লোক তো থেকে যাক, ভালো লাগবে, বাবারও ভালো লাগবে। তো এখন হয়তো বাবা রাজি হয়ে গেছে, আমি এখনও শুনিনি, মায়ের মুখ থেকে শুনলাম যে হয়তো রাজি হবে। তো সেই কারণে বলছি যে আজকের দিনটা আর কালকের দিনটা, পরশু দিন তো অনুষ্ঠানেই, তারপর তুমি চলে যেও। আর এদিকে শ্বশুরমশাই যখনই আমাদের বাড়িতে আসে তখনই বলে যে আমাদের বাড়িটা নাকি বাবার কাছে অনেকটা ভালো লাগে, কারণ আমাদের দুটো বাড়ি একসাথে, আমাদের বাড়িতে অনেক লোকজন, অনেক কথাবার্তা, অনেক আনন্দ ফুর্তি আমাদের বাড়িতে, তো সেই জন্য নাকি ভালো লাগে। তো ওরা দুজনে মিলে কিন্তু এখানে অনেক গল্প করছিল, মানে আমার দুই বাবা মিলে এখানে অনেক গল্প করছিল। তাদের গল্পের মাঝখানে কিন্তু আমিও বারান্দা থেকে কথা বলছিলাম। তো সবসময় আতুরে বসে থাকতে থাকতে আমারও ভালো লাগে না, তাই সবার সাথে কথা বলি।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমার শরীর বেশি ভালো না, ভীষণ সর্দি লেগেছে, ভীষণ কাশি হয়েছে, শরীরটা ভালো না। আমার সাথে সাথে পুচকুরও কিন্তু সর্দি লেগে গেছে, কাশি হয়ে গেছে। বুঝতে পারি না যে মায়ের বেস্ট মিল্ক পান করলে কি বাচ্চাদেরও কীরকম হয়, মানে আবার সর্দিটা কি ওর কাছেও চলে গেছে? প্লিজ তোমরা কমেন্টে জানিও। তো কালকের থেকে আমার শরীর ভীষণ খারাপ, এখন তো সিজন চেঞ্জ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে আমার অনেক দিন পর এইভাবে সর্দি লেগেছে, আমার সচরাচর এইভাবে সর্দি লাগে না। এতটা মাথা ব্যথা করছে, কি বলবো, প্রচুর মাথা ব্যথা করছে। তোমরা কালকে ভিডিওটা কাল থেকে শুরু করেছিলাম, ভিডিওটা কাল শেষ করা হয়নি। তো তোমরা জানোই আমার শ্বশুরমশাই এসেছে, বাবা এসেছে কালকে সন্ধ্যেবেলার দিকে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি তো একটা ঘরে একা আছি, মানে আতুরে আছি। তো বাবা এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, সেটা করে হটা মানে ওঠা হয়নি। আর আমার শ্বশুরমশাই আমার ছেলের জন্য জামা কাপড় নিয়ে এসেছে, তো সেগুলো তোমাদের সাথে দেখাবো, এখন সম্ভব হচ্ছে না সেগুলো দেখানো, তো অবশ্যই তোমাদের সাথে সেগুলোও দেখাবো। আর আমার ভীষণ জ্বর এসেছে, শরীরের মধ্যে দাঁড়িয়ে করে একশো এক কি দুই জ্বর হবে, ভীষণ জ্বর এসেছে। আমার সাথে সাথে ছেলেটার শরীরটাও গাটা গমগমা হয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে আমি আর তাকাতে পারছি না, এতটাই আমার শরীরটা খারাপ, সর্দিটা এতটাই বেড়ে গেছে। তো চলো, সর্দি কাশি জ্বর সব কিছুই হবে। তোমরা হয়তো ভিডিওতে অনেকদিন পর দেখতে পাচ্ছ যে আমি এতটা শরীর খারাপ নিয়ে আজকে ভিডিও করছি, কারণ কয়েকদিন থেকে আমি ভিডিও দিচ্ছি, আমার ভিডিও ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে। তো ভাবলাম যে না, আজকে ভিডিওটা দিয়ে দিই, আর আমার এ মাসে টাকা ঢোকার কথা, যদি ঢোকে তো একটু উপকার হবে। তো আজ আমার ছেলে হয়েছে, আজ হচ্ছে উনিশ দিন, উনিশ দিনের দিন আমার শ্বশুরবাড়ি থেকে লোক এসেছে। একদিকে খারাপ লাগে, একদিকে ভালোও লাগে।
ভেবেছিলাম হয়তো ওরা একটু আগে আসবে, যেদিন আমার সিজার হয়েছে ভেবেছিলাম হয়তো ওই দিন আসবে, কিন্তু ওই দিন আসেনি। আমার কথাবার্তা যদি আজকে কোনো রকম তোমরা খারাপ পাও প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমার কথাবার্তাগুলো আজকে এরকমই হবে। দেখো আমার শরীর মুখ টুক একদম শুকিয়ে গেছে। তো ভেবেছিলাম হয়তো যেদিন আমার সিজার হয়েছে সেদিন আসবে, ইচ্ছে ছিল খুব তাদেরকে দেখার, কিন্তু সেই কপাল আমার হয়নি, তাদেরকে আমি দেখে উঠতে পারিনি। তো আজ উনিশ দিনের দিন এসেছে বাবা, বয়স্ক মানুষ যখন এসেছে এখানে বলারও কিছু নেই, কওয়ারও কিছু নেই। এসেছে, এসে আমার ছেলেকে কালকে সন্ধ্যেবেলা একটু দেখেছে, আজকে সকালবেলা দেখেছে। তো বলেছে আজকে কোলে নেবে। বাবার আমার শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো না, মানে সর্দি লেগেছে, তো চান নাকি করবে না, সেই কারণে বাবুকে কোলে নেবে না। কালকে থাকবে, পরশু দিন আমাদের আতুর উঠবে, তো সেখানে অনুষ্ঠান অনুষ্ঠান একটু হবে আমাদের বাড়িতে, তো সেই কারণে বলছি যে থেকে যাও, অনুষ্ঠানটা হয়ে গেলে তারপর চলে যেও। কারণ দেখো এখন অনুষ্ঠান অনুষ্ঠান যা হবে সম্পূর্ণটাই তাদের, আমার বাপের বাড়ির তো কিছু নয় না। তো সেই কারণে বলছিলাম যে থেকে যাও। তো আমার বড় কি বাবা না, আমার বড় বলছিল যে বাবা থেকে যাও, যেও না। সেটা শরীরটা একটু গমগমা দেখে সেটাও আজকে শান্তি পাচ্ছে না। আর মা বলছিল যে বাচ্চা মানুষের যদি একটু জ্বর টর হয়, মায়ের বেস্ট মিল্ক নাকি মাথায় দিলে জ্বর কমে যায়, তো দু তিনবার করে দিয়ে দিয়েছি। এর আগেও একদিন জ্বর হয়েছিল, দিয়ে দেওয়ার পর অনেকটা আরাম পেয়েছে ছেলেটা। এদিকে বরমশাই আমার জন্য ওষুধ এনে দিয়েছে, আর হোমিওপ্যাথিক ওষুধ এনে দিয়েছে, কারণ এখন অন্য ওষুধ যেটাই খাই সেটার পাওয়ার অতিরিক্ত আমার শরীরটা আগের থেকে দুর্বল হয়ে গেছে, তো তো সেই কারণে আমি কোনো ওষুধ টষুধ কিছু খেতে পারছি না, আর একটু পাওয়ারি জিনিস টিনিস খেতে পারছি না, ভীষণ দুর্বল হয়ে গেছি আমি। কি মা, কি মা, কি বাবা? আমার ছেলে যখন কান্না করে তখন অন্য কিছু না, ও মা বলে কান্না করে। তো চলো ওকে আগে একটু খাওয়াই, খাওয়াই কথা বলছি। এদিকে ছেলেকে খাওয়াচ্ছি, ও খাচ্ছে। শরীরটা ভালো নয় দেখে কিছুই ভালো লাগছে না। সকালবেলা ঘুম থেকে উঠে সিদ্ধ ভাত টিদ্ধ ভাত খেয়েছি, আর বাবুর মাসি বেশি হয়েছিল বলে সেরকম খাওয়া দাওয়াও করা যায় না। আর সিজারের পর থেকে আমি দু তিন দিন মাছের ঝোল খেয়েছিলাম, তাও শিং মাছের, তারপর আর খাওয়া হয়নি গো। আর আমার সিজারের কাঁটাটা আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে। আমার সিজার সম্বন্ধে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজ অনেকদিন পর শ্বশুরবাড়ির লোক এসেছে, ভীষণ ভালো লাগলো, তোমাদের সাথেও দেখালাম যে আমার ওই বাড়ি থেকে লোক এসেছে। সত্যি কথা যে এখন কিন্তু এই বাড়িটা আমার আপন নয়, আমার কিন্তু ওই বাড়িটা আপন। ওই বাড়ি থেকে কেউ এলে না ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম হয়তো শাশুড়ি মা আসবে, কিন্তু আসেনি মা। তো মায়ের নাকি শরীর ভালো না, আসেনি। ভেবেছিলাম ভাসুরও আসবে, আসেনি। তো কি বলবো, আর বলার কিছু নেই এদেরকে। এখন সবার সবার বিবেক, এখন বলতে গেলে সত্যি কথা বিবেকের উপরে সব কিছু। তারা যদি আসতো অবশ্যই আমার ভালো লাগতো। তাদের নাতি প্রথম বংশ, জানো আমার শ্বশুরবাড়ির বংশে যতগুলো আমাদের ভাসুর টাসুর আছে কারো ছেলে নেই, আমার ছেলে আছে। আর আমার বাপের বাড়ির বংশে আমরা যতগুলো ভাই বোন আছি, মানে আমার বাপের বাড়ির দিক থেকে, তো কারো আমার দাদাদের, আমার আমার বোন তো নেই, আমি মাত্র একমাত্র এদিকে বোন, আমার জ্যাঠাতো দাদা এরা আছে যে, তো সবারই মেয়ে আমার ছেলে। তো সত্যি আমার ছেলে এখানকার ভীষণ আদরের, সবাই এসে দেখে গেছে। শুধু একটাই ভাগ্য খারাপ যে আমার শাশুড়ি মা, আমার ভাসুর, ওরা কেউ এখনও এলো না। ওদের কথা বল মানে কেউ যদি বলে না ভীষণ খারাপ লাগে জানো। পাড়াতে যদি আমাদের পাড়ার লোকগুলো এসে এসে মাঝে মধ্যে বলে যায় যে কিরে সোমা, তোর শ্বশুরবাড়ির লোক আসেনি, ভীষণ কষ্ট হয় তখন। মানে তখন ওদের কথাগুলো কীভাবে এড়িয়ে যাবো আমি জানি না, কিন্তু তাদের আসাটা উচিত ছিল। আমি যদি কোনোদিন কোথাও ভুল করে থাকি, আমি যদি কোনোদিন কোনো জায়গায় কোনো খারাপ করে থাকি, অবশ্যই শাস্তিটা আমার ছেলের পাওয়া উচিত, তাই না? ভেবেছিলাম হয়তো সব কিছু পার হয়ে সব কিছু ঠিক হয়ে ওরা আমার ছেলে এসেছে, ছেলেকে দেখতে আসবে। যাই হোক, বাবা যখন এসেছে এখানে আর কিছু বলার নেই। কিন্তু জানো, আমি যখন হয়েছিলাম প্রথম এ বাড়িতে, আমার জেঠু তখন বিয়ে করেনি। যেমন আমার ভাসুর এখন বিয়ে করেনি, সেই মতো আমার জেঠুও কিন্তু বিয়ে করেনি। তো সেই টাইমে আমি হওয়ার পর আমার জেঠু হসপিটালে চলে গেছিলো আমাকে দেখতে, ভালোবেসেছিল বলেই গেছিলো। তো আমার ছেলে সেরকম ভালোবাসাটা পায়নি, তার ঠাম্মা, তার জেঠু তাদের ভালোবাসা পায়নি। এখানে আর কিছু বলার নেই, এই এক কথা বললে অনেক কথা হয়ে যায়, অনেক কথা তুলতে হয়, কিছু বলবো না। তোমরা আশীর্বাদ করো যেন আমার ছেলে ভালো হয়, বড় হয়, বড় খুব ভালো মানুষের মতো মানুষ করতে পারি, আর কিছু চাই না। ভগবান আছে, ভগবান দেখছে আমার ছেলেটাকে, আর কিছু চাই না। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। তো চলো, টাটা।